গরম থেকে অবশেষে স্বস্তি পেতে চলেছে বঙ্গবাসী। জোড়া ঘূর্ণাবর্তের প্রভাবে সোমবার থেকে বুধবার পর্যন্ত কলকাতা সহ দক্ষিণবঙ্গের প্রায় সমস্ত জেলায় ঝড় বৃষ্টির সম্ভাবনা বেশি। বজ্রবিদ্যুৎ সহ তিরিশ থেকে পঞ্চাশ কিলোমিটার বেগে দমকা ঝোড়ো হাওয়া বইতে পারে। সোমবার বাঁকুড়া, বীরভূম এবং পশ্চিম বর্ধমানে ঝড় বৃষ্টির সম্ভাবনা বেশি। মঙ্গলবার পশ্চিম মেদিনীপুর, পূর্ব এবং পশ্চিম বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ, বাঁকুড়া, পুরুলিয়া, ঝাড়গ্রামে তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার গতিবেগে ঝড় বইতে পারে। বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনাও রয়েছে। বুধবার দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর সহ পশ্চিমের বেশ কয়েকটি জেলায় বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা। বৃহস্পতিবার এবং শুক্রবার দক্ষিণবঙ্গে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আগামী দুদিন তাপমাত্রায় তেমন কোনো হেরফের হবে না, তবে বুধবার থেকে কমতে পারে তাপমাত্রা। দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলায় দুই থেকে তিন ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত তাপমাত্রা কমতে পারে। Bureau report, Raatdin news network. চিকিৎসা।